অবশেষে বেরিয়ে এলো আসল তথ্য। আওয়ামীলিগ নেতা পান্না কিভাবে খুন হয়েছিল সেটি জানালো ভারতীয় পুলিশ। বেশ কিছুদিন আগে আওয়ামী লীগের পিরোজপুরের নেতা পান্না সিলেটের বর্ডার পাড়ি দিতে গিয়ে বিএসএফ এর গুলিতে নিহত হন, এমন একটি নিউজ প্রকাশিত হয়। তো অবশেষে ভারতীয় পুলিশ নিজেরাই তথ্য দিয়েছে যে পান্না খুন হয়েছে, ভারত এরিয়াতে সে খুন হয়েছে। তো এমন তথ্য প্রকাশ হয়েছে আজকে কালবেলার একটি প্রতিবেদনে। সেটি আমি আপনাদের বিস্তারিত পড়ে শোনাবো যে কিভাবে তিনি ভারতের ভিতরে গিয়ে খুন হলেন। আওয়ামী লীগের নেতা পান্না কিভাবে খুন হয়েছিল জানালো ভারতের পুলিশ, এটি হচ্ছে খবরের হেডলাইন। ভারতে পালিয়ে যাওয়ার সময় ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও পিরোজপুর জেলা আওয়ামী লীগের নির্বাহী কমিটির সদস্য ইশতিয়াক আলী খান পান্নার মৃত্যুর খবর আগেই পাওয়া গিয়েছিল, কিন্তু তার মৃত্যু কিভাবে হয়েছিল তা নিয়ে ছিল নানা প্রশ্ন। দেখুন, দৈনিক ইত্তেফাকের একটি নিউজে এমন একটা নিউজ হয়েছিল যে ভারতীয় বিএসএফরা তাকে গুলি করে মেরে ফেলেছে পাহাড়ে ওঠার সময়। তো আমার কথা হচ্ছে, একটা জিনিসের সুষ্ঠু তদন্ত না করে আপনারা কিভাবে সেই নিউজগুলো করেন? তো অবশেষে ভারতীয় পুলিশেরা কিন্তু তাদের যে সংবাদ মাধ্যমগুলোতে সেগুলোতে প্রকাশ করেছে কিভাবে তারা পান্নার লাশ পেয়েছে। অবশেষে সব প্রশ্নের উত্তর পাওয়া গেছে। ভারতীয় পুলিশ বলেছে পান্নাকে শ্বাসরোধে হত্যা করা হয়েছিল, এছাড়া তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন ছিল বলে জানা গেছে। বৃহস্পতিবার 29শে আগস্ট রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের পর ইশহাক আলী খান পান্না দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন। মেঘালয় বাংলাদেশের সীমান্তের কাছেই মৃত অবস্থায় পাওয়া গেছে বলে মেঘালয় পুলিশ বৃহস্পতিবার এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে। রাজ্যটির পুলিশের বেশ কয়েকটি সূত্র জানিয়েছে, পান্নার পোস্টমর্টেম রিপোর্ট থেকে বোঝা যায় যে তাকে শ্বাসরোধে হত্যা করা হয়েছে। তো এখন কথা হচ্ছে, ভারতের ভেতরেই মেঘালয় রাজ্যেই পান্নার মৃতদেহটি পাওয়া গেছে এবং সেখানেই তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। কল্পনা করেন, তো তিনি যার সাথে গিয়েছিলেন আমার মনে হয় তিনি এই কাজটি করে থাকতে পারেন, না হলে ভারতের ভেতরে ঢোকার পর তাকে এইভাবে শ্বাসরোধ করে হত্যা করবে এমনটা তো এই জায়গায় আসলে কাম্য নয়। মেঘালয় পুলিশ জানিয়েছে, গত 26 আগস্ট মেঘালয়ের পূর্ব জন্তিয়া পাহাড়ের দোনাভই গ্রামের একটি সুপারি বাগানের মধ্যে ইশহাক আলী খান পান্নার আধা পচা মৃতদেহ পাওয়া গেছে। এই এলাকাটি ভারত বাংলাদেশ সীমান্ত থেকে প্রায় 1.5 কিলোমিটার ভিতরে। তো দেখুন, যদি এই এলাকাটা ভারত এবং বাংলাদেশ বর্ডার থেকে 1.5 কিলোমিটার ভিতরে হয়, তাহলে ভারতের ভিতরে গিয়ে তো আর বাংলাদেশের সাধারণ জনগণ তাকে মেরে আসবে না। অবশ্যই তার সাথে যে ছিল সেই তাকে হয়তোবা এইভাবে মেরেছে। পুলিশের বেশ কয়েকটি সূত্র আরও জানিয়েছে, পোস্টমর্টম রিপোর্টে বলা হয়েছে তিনি শ্বাসরোধের কারণে মারা গেছেন। রিপোর্টের ভাষায় মৃত্যুর কারণ হলো শ্বাসরোধের কারণে শ্বাসকষ্ট।
ইশাক আলী খান পান্না 1994 সালে সম্মেলনে বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন, মানে তিনি অনেক পুরাতন একজন নেতা। তো এই হচ্ছে পরিস্থিতি। তো আমার কথা হচ্ছে, এর আগে যে নিউজটি প্রকাশিত হয়েছিল বাংলাদেশের নিউজ পত্রিকায়, সেখানে বলা হচ্ছে যে বিএসএফ তাকে পাহাড়ে ওঠার সময় গুলি করে মেরেছে, কিন্তু বিএসএফ বলছে অন্য কিছু। তো এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন আরও গুরুত্বপূর্ণ সব ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।